Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি আমার ভিউয়ার্সকে নিয়ে। Ten of Swords, Queen of Pentacles, Ace of Pentacles, King of Pentacles, Six of Swords, Temperance, the Fool, Nine of Cups, Ten of Cups, Ten of Wands, bottom of the deck Ace of Swords. Triple ওয়ানের ভাইব সিক্স এখানে। মিথুন, তুলা, কুম্ভ রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি, মেষ, সিংহ, ধনু রাশি। বারোটা রাশি এখানে দেখা যাচ্ছে। বার্থডেটের মধ্যে ট্রিপল ওয়ান তো আমি বলেই দিয়েছি, ten, twenty eight, nineteen, fourteen, nine, twenty seven, eighteen, six, twenty four, fifteen. Vice versa হতে পারে, এটা আপনারও হতে পারে। আপনার পার্টনারের এক্স রিলেশনশিপ থেকে তার যে হার্টব্রেক সিচুয়েশান হয়েছে সেটা দেখা যাচ্ছে, ওনার সাথে চিট হয়েছে। দেখুন, আপনাকে নিয়ে ফিলিংস তার খুব পজিটিভ, আপনি তার উইশ ফুলফিলমেন্ট, আপনাকে নিয়ে উনি এগিয়ে যেতে চান, আপনার সাথে রিলেশনশিপটাকে নিউ বিগিনিং করতে চান, স্টেবিলিটি দিতে চান। এমনকি নিজের যে কথাগুলো উনি বলেননি সেগুলোও বলতে চান, নিজের নেগেটিভিটি থেকে বাইরে আসতে চান। যেগুলো যেগুলো ওনার জীবনে বার্ডেন ক্রিয়েট করছে সেগুলোর থেকে উনি বাইরে আসতে চান, উনি ক্ল্যারিটি দিতে চান, নিজের জীবনে অবস্ট্যাকলসগুলোকে দূর করতে চান। নিউ বিগিনিংয়ের ভাইবস এখানে বেশিরভাগের ক্ষেত্রে আপনি হয়তো জানেন যে তার জীবনে কোনো টক্সিক রিলেশনশিপ রয়েছে এবং যেখান থেকে উনি বেরিয়ে আসতে চাইছেন। তার টক্সিক এক্স তার জীবনটাকে যে একেবারে মানে অনেক বেশি নেগেটিভ করে দিচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এখানে ভাইবস যেটা দেখা যাচ্ছে ভীষণ নেগেটিভ একটা ভাইবস, সেখান থেকে কিন্তু আপনার পার্সন নিজেকে কষ্ট করে বের করে এনেছেন। আর উনি কিন্তু নিজের জীবনে পজিটিভিটিটাকেই ম্যানিফেস্ট করছে, নিজের জীবনে এখন উনি ভালো থাকতে চান। এখানে যে ভাইবসটা এসছে না আপনার পার্টনারের ক্ষেত্রে, যে উনি নিজের জীবনে ভালো থাকতে চান, উনি কোনো টক্সিসিটি মেনটেন করে এগুলোকে নিয়ে এগিয়ে যেতে চান না।
এখানে যেটা দেখা যাচ্ছে যে কারো কারো ক্ষেত্রে যারা ম্যারিড কাপলও রয়েছে, আপনার পার্সন যদি ম্যারিডও হন, সেক্ষেত্রে তার মানে জীবন সাথীর সাথে, মানে তার স্পাউসের সাথে, তার পার্টনারের সাথে সম্পর্ক এতটাই খারাপ হয়ে গেছে, হয়তো তার সেপারেশনে চলে গেছে। এখানে এই ভাইবসটা ভীষণ এসেছে, মানে ভীষণ টক্সিসিটি উনি সহ্য করেছেন, অনেক পেশেন্স রেখেছেন উনি, পেশেন্স ধৈর্য ধরে ধরে উনি এখন এখন মনে হচ্ছে যে নিজের জীবনে নিউ বিগিনিং করা ভালো, এবং আপনার সঙ্গে তার থাকতে ভালো লাগে, আপনার সাথে থট শেয়ার করতে ভালো লাগে। হয়তো আপনাকে সেই কথাগুলো বলেননি, সে কথাগুলো বলেননি, আপনি হয়তো জানতেও পারেননি যে তার মনের মধ্যে কী চলছে, কিন্তু দেখুন আপনাকে নিয়ে তার মনের মধ্যে যে ইচ্ছেটা আছে খুব খুব ভালো, খুব পজিটিভ আছে। ট্রিপল ওয়ানের ভাইবস আছে, আমি কিন্তু বলেছি এখানে নিউ বিগিনিংয়ে নিয়ে উনি করতে চান, দু দুটো এসের কার্ড, বুঝতে পারছেন, ক্ল্যারিটিও দিতে চান, রিলেশনশিপে কমিটমেন্ট দিতে চান। কিন্তু আপাতত যদি আপনি এই মুহূর্তে কিছু যদি ভাবেন যে আপনার পার্টনার তো কিছু বলছে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু বলবো এই মুহূর্তে নিজের ইমোশনকে উনি হোল্ড করছেন, কারণ ওনার জীবনে যে টক্সিসিটি, যে নেগেটিভিটি উনি সহ্য করেছেন, সেইটাকে উনি নিয়ে আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছেন না, সেখান থেকে পুরোপুরি বেরিয়ে আসতে চান, সেখান থেকে পুরোপুরি মুভ অন করতে চান। এই বার্ডেনটাকে নিয়ে এই ব্যাপারটাই কিন্তু এখানে বোঝবার চেষ্টা করবেন যে আমার যে ভিউয়ার্সরা দেখছেন, আপনারা জানি দীর্ঘদিন হয়তো যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছেন তারা হয়তো ভাবছেন যে আপনার পার্টনার তো আপনার সাথে যোগাযোগ করছে না, সেইভাবে মনের কথা বলছে না। এখানে বোঝবার চেষ্টা করুন, এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু যে বার্ডেনটা থেকে ফিল করেছেন, যে নেগেটিভিটি উনি ফিল করেছেন, যে যে সমস্ত সমালোচনা সহ্য করেছেন, যা কিছু তার উপর দিয়ে গেছে, সেগুলোর থেকে না, সেগুলোকে নিয়ে আপনার সাথে নতুন করে শুরু করতে চাইছে না, সেগুলোকে সম্পূর্ণভাবে নিজের মন থেকে সরিয়ে দিয়ে আপনার সাথে নিউ ভাইবসে, নিউ এনার্জিতে, এখানে যেটা বেশি দেখা যাচ্ছে নিউ এনার্জিতে নতুনভাবে আপনার সাথে নিজের জীবন উনি শুরু করতে চান। অ্যাকচুয়ালি কিন্তু উনি নিজের জীবনটা শুরু করতে চাইছে আপনার সাথে, আপনার সাথে একটা ফার্মড, একটা দৃঢ়, যেটাকে আমরা বলি দৃঢ় একটা, মানে এটা কোনো দেখা যাচ্ছে না যে আপনার সাথে টাইম পাসের এনার্জি, কালেকটিভ এনার্জিতে এটা আপনারা কিন্তু অবশ্যই ক্লেম করে নিতে পারেন। উনি নিজের জীবনে সমস্ত অবস্টাকলস দূর করে আপনার সাথে কোনো টাইম পাসের এনার্জি নেই, আপনার সাথে কিন্তু রিলেশনশিপটাকে সলিড গড়ে তুলতে চান। এবং হয়তো সে কথাগুলো উনি বলেননি, কারণ নিজের মনের মধ্যে কি চলছে সেটা উনি বুঝতে দেন না। সেই ভাইবসটাই এখানে এসছে, কিংয়ের একটা ভাইবস, বুঝতেই পারছেন। হয়তো উনি এটা দেখাচ্ছেন যে উনি জবের জন্য অনেক বেশি চিন্তিত, উনি প্রফেশনাল লাইফে, কারণ ওনার জীবনে এই হ্যাপিনেসগুলো নেই, রিলেশনশিপে হ্যাপিনেসগুলো নেই বলে উনি অনেক বেশি কেরিয়ারিস্টিক হয়ে গেছেন, অনেক বেশি সময় ধরে চলতে ভালোবাসেন, নিয়মানুবর্তিতা পালন করছেন নিজের জীবনে। এখন ওনার নিজের মনে কি চলছে ওনার মুখ দেখে ওনার মনের কথা আপনি জানতেও পারবেন না, কিন্তু দেখুন আপনাকে নিয়ে তার মনের ফিলিংস এত পজিটিভ আছে, উনি পেশেন্সলি ওয়েটও করছেন কিন্তু আপনার জন্য যে আপনি কি করেন। এখানে কিন্তু আমার ভিউয়ার্সের ক্ষেত্রে অনেকের ধৈর্যেরও পরীক্ষা আপনার মানে আপনার পার্টনার কিন্তু নিচ্ছে।
কারণ উনি নিজের জীবনে আর কোনো রকম নেগেটিভিটি বরদাস্ত করবেন না। এখানে যে ব্যাপারটা এসছে না, এটাই, নিজের জীবনে কোনো নেগেটিভিটি উনি আর বরদাস্ত করবেন না। উনি নিজের জীবনে ক্ল্যারিটি চান, মানে এখানে এবারে যার হাতটা ধরবেন সেখানে কিন্তু উনি সলিডভাবে এগিয়ে যাবেন। এবং সেই জন্যই উনি এটাও দেখছেন যে আপনাকে যদি, আপনার সাথে যদি সেপারেশনে আপনাকে রাখেন বা আপনার সাথে যদি কথা না বলেন, যে আপনি কি করেন, আপনার মুভমেন্টটা কি হয়, সেটাও কিন্তু অনেকে আপনার পার্টনার কিন্তু ওয়াচ করছে। শুধু এখানে বুঝতেই পারছেন যে ওনার কারেন্ট এনার্জিতে উনি কিন্তু নিজের মনে কি চলছে আপনাকে মোটেও জানতে দিচ্ছেন না। কোথাও না কোথাও আপনার একটা পরীক্ষাও উনি নিচ্ছেন, কারণ আপনার সাথে উনি কিন্তু নিজের জীবনটাকে নতুনভাবে শুরু করতে চান, আপনার এনার্জির সাথে চলতে চান, আপনার এনার্জির সাথে নিজেকে ম্যাচ করাতে চান। কিন্তু আপনাকে পরীক্ষা করে দেখছেন যে অ্যাকচুয়ালি আপনি কতটা ধৈর্য রাখতে পারেন। এই পরীক্ষাটা কিন্তু উনি নিচ্ছেন, নিজের মনে মনে বলছেন না। কিন্তু খুব পজিটিভ ভাইবস আছে, আপনার সাথে নিউ বিগিনিং করবেন। দু দুটো এসের কার্ড, ট্রিপল ওয়ানের ভাইবস কিন্তু এখানে রয়েছে। আপনি তার উইশ ফুলফিলমেন্ট, নিজের জীবন যদি শুরু করতে চান, কোনো পার্টনার যদি তার মানে ছবি হয়ে থাকে, তার মনের মধ্যে যদি স্বপ্নের থাকে, সেটা হচ্ছে আপনি। এবং যে টক্সিসিটি থেকে উনি বেরিয়ে এসেছেন সেটাকে নিয়ে নয়, সেটাকে একদম মুছে দিয়ে উনি কিন্তু নতুনভাবে নিজের জীবন শুরু করতে চান, এটাই কিন্তু দেখা যাচ্ছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই কিন্তু ক্লেম করবেন। এখানে আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। Princess of Wands, the Emperor. আপনারা একই ওয়ার্ক ফিল্ডে হয়তো রয়েছেন। Eight of Cups, Three of Wands. এখানে একটা ইগোর লড়াইও দেখা যাচ্ছে। লং ডিস্টেন্স রিলেশনশিপ কারো কারো ক্ষেত্রে হতে পারে, কিংবা কারো কারো ক্ষেত্রে হয়তো আপনারা এক অর্গানাইজেশনে একই জবে রয়েছেন, হতে পারে আপনি তার সুপিরিয়র, আপনি তার বসও হতে পারেন। সেখানে একটা ইগো প্রবলেমও রয়েছে এবং আপনি এই ধরনের কোনো সিচুয়েশান হ্যান্ডেল করতে আদপও অভ্যস্ত নন এবং রাজিও নন। এখানে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে যারা এরকম সুপিরিয়র পজিশনে রয়েছেন, যারা হায়ার পজিশনে রয়েছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি একটা, আপনার মনে হচ্ছে যে আপনি ছেলে মানুষই হয়ে করে হয়তো এমন একটা কোনো ইমোশনাল অ্যাটাচমেন্টে জড়িয়ে গিয়েছিলেন, কিন্তু আপনি নিজেকে এখন শক্ত করেছেন এবং আপনি বেরিয়ে গেছেন। আপনি ওয়েট করছেন না, আপনি নিজের জীবনে এখন প্রায়োরিটি দিতে চাইছেন, নিজের ওপরে আপনি ফোকাসড হয়েছেন, নিজেকে সাজাচ্ছেন, গোছাচ্ছেন, একেবারে মানে আপনি আমূল বদল করে ফেলেছেন নিজেকে। কালেকটিভ এনার্জি খুব সুন্দর এসছে ভাইবস। এখানে যারা সুপিরিয়র আছেন, যারা বস বা আপনাদের একটা অর্গানাইজেশন, একটা জবে হয়তো হয়তো আপনাদের একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হয়েছিল, আপনার মনে হচ্ছে আপনি ভুল করেছেন, কিন্তু সেই ভুলটাকে কন্টিনিউ করতে চান না, আপনি মুভ অন করে গেছেন। আপনি মুভ অন করে গেছেন এবং আপনি নিজের জীবনে আপনি ফোকাসড হয়েছেন, আপনি নিজের ওপর প্রায়োরিটি দিচ্ছেন, নিজেকে নিয়ে ভাবছেন, নিজের জীবনে ব্যালেন্স মেনটেন করছেন।
আপনার মনে হচ্ছে ছেলে মানুষ একটা হয়ে গেছে, ঠিক কথা, কিন্তু আপাতত এইরকম কনফিউজড আপনি থাকতে চান না। দেখুন এইখানেই এসছে ইগোর লড়াই এখানে হচ্ছে। আপনার পার্টনার এনার্জিও কিন্তু খুব ইগোয়েস্টিক, মানে আপনারা মানে দুজনের মধ্যেই ইগোর লড়াই কিন্তু অনেকের ক্ষেত্রে হচ্ছে। উনিও আপনাকে ধৈর্য নিয়ে মানে দেখছেন, পরীক্ষা করছেন, আর আপনিও মনে হচ্ছে যে এরকমভাবে কারো শর্তে আপনি যেতে চান না। ইগোর লড়াই কিন্তু এখানে দেখা যাচ্ছে, ইগোর লড়াই। আপনি নিজের জীবনে ব্যালেন্স মেনটেন করছেন। ইয়েস, একেবারে সিংহ রাশির এনার্জি, নিজের মধ্যে পাওয়ার স্ট্রেংথ গ্রো করেছেন। আপনাকে নিয়ে কেউ ছিনিমিনি খেলবে, আপনার ইমোশনকে ভ্যালু দেবেন না। সবথেকে বড় কথা, আপনাকে কেউ ভ্যালু দেবেন না, এটা আপনি বরদাস্তি করছেন না, এটাকে আপনি ভাবতেই পারছেন না। এবং যে যেখানে যারা এরকম করেছে সেখানে তো আপনি একেবারে সেখান থেকে বেরিয়ে গেছেন। টাওয়ার, বৃশ্চিক রাশির এনার্জি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, কর্কট রাশি, বৃষভ রাশি, খুব ভাইবসটা স্ট্রং এসছে প্রত্যেকের জন্যই রিডিং। ট্যারো থেকে প্রত্যেকটা রাশি কিন্তু এসে গেছে, কিন্তু যে রাশিটার ভাইবস বেশি এসছে আমি সেটা বললাম। তার মানে এই নয় যে আপনাদের সাথে এনার্জি ম্যাচ হলে কিন্তু পুরো রিডিং আপনার, আমি বারবার বলি। আমার ভিউয়ার্স কিন্তু দেখা যাচ্ছে এখানে সেই কান্নাকাটি সিচুয়েশান নয়, আপনি যথেষ্ট নিজেকে স্ট্রং করেছেন এবং আপনাকে যে ভ্যালু করবে না সেখান থেকে আপনি বেরিয়ে যাবেন। সেখানে সিচুয়েশান একদমই তাই, সেখান থেকে আপনি নিজেকে বের করে আনছেন। কারো কারো ক্ষেত্রে হতে পারে শারীরিক অবস্থার অবনতি হয়তো আপনার হয়েছিল, কিন্তু সেখান থেকে আপনি যে রিকভার করেছেন সেটা দেখা যাচ্ছে। যেটা এসছে এখানে ভাইবস আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জিতে আপনারা একটা দুঃখজনক পরিস্থিতি, সেটা শারীরিক অবস্থা হোক মানসিক অবস্থা হোক, মধ্যে দিয়ে গেছেন, মানে ভেঙে চুরে গেছে একেবারে, সেখান থেকে আপনি রিকভার করছেন। এটাই হলো সব থেকে ভালো ভাইবস, যে আপনি রিকভার করছেন এবং আপনি নিজের মধ্যে স্ট্রেংথ গ্রো করেছেন। আপাতত আপনি নিজেকে সম্পূর্ণভাবে হিল করেছেন এবং নিজের চারপাশটা দেখছেন স্বচ্ছতার সাথে, ট্রান্সপারেন্সির সাথে এবং ক্ল্যারিটি চাইছেন। নিজেকে নিয়ে বিন্দাস আছেন, ব্যস্ত আছেন। আপনার কারেন্ট এনার্জি হচ্ছে এটা খুব পজিটিভ আছে ভাইবস, আমার দেখে খুব ভালো লাগলো যে একটা ভাঙাচোরা অবস্থা থেকে বের করে এসে নিজেকে কিন্তু আবার নতুন করে ক্রিয়েট করেছেন আপনি। ডিভাইনের গাইডেন্সটা দেখবো। Four of pentacles, two of cups. Enjoy করছেন, ডিভাইন বলছে এনজয় করুন, কমিটমেন্ট পেতে চলেছেন। আপনি যত পজিটিভ থাকবেন আপনার কাছে পজিটিভিটি তত বেশি করে এগিয়ে আসবে, আপনি তত অ্যাট্রাক্ট করবেন। তবে হ্যাঁ, ওভার পজিটিভ হবেন না আর অহংকারে ভুগবেন না। অনেকে অনেক বেশি সাকসেস হয়তো পেয়ে গেছেন, সেটাকে নিয়ে অহংকার করবেন না, জেলাস হবেন না। আপনার কাছে অপরচুনিটি আসবে, কমিটমেন্টের অফার আসতে চলেছে, আপনি সেলিব্রেশনে কোথাও পার্টিসিপেট করবেন, এনজয় করতে চলেছেন আগামী দিনগুলো। দেখা যাচ্ছে ভাইবস খুব পজিটিভ আছে, পজিটিভিটি অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিং এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এসেস করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।